বাংলার শাসকরা সাবধান, তোমরা মুসলমানের ভোট নিয়ে দেশ পরিচালনা করছো, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসো, নইলে এখানেও আল্লাহর পক্ষ থেকে গজব নামবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহর রহমত না হলে আমরা সে ক্ষমতা যেতে পারতাম না। এতদিন ওই আধিপত্যবাদী ভারতের একটা প্রদেশ হয়ে থাকতো বাংলাদেশ। এদেশ স্বাধীন হয়েছে খালি মুসলমানি ইসলামী চেতনার কারণে। পশ্চিমবঙ্গ আমাদের সাথে ছিল এক সময়। পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ ইসলামী চেতনায় বিশ্বাসী নয় বলেই তারা ভারতীয় চেতনার সঙ্গে মিশে গেছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ ইসলামী চেতনায় বিশ্বাসী বলেই তারা পশ্চিমবঙ্গের সঙ্গে মিশতে পারে নাই, তারা স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতা নির্ভর করে শুধু ইসলামের উপরে। ইসলামের বাইরে গেলেই ধ্বংস হবে দেশ, ধ্বংস হবে দেশের স্বাধীনতা, ধ্বংস হবে দেশের সবকিছুই। অতএব সাবধান, ইসলামী চেতনার বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্র আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কশ্চিন কালেও সমর্থন করতে পারে না। ইসলাম কি? ইসলাম অর্থ তৌহিদ, ইসলাম অর্থ শিরিক নয়। এই শিরিকপন্থী গান এগুলো সমস্ত সবই হলো ইসলাম বিরোধী চক্রান্ত। একটা টুপি দাড়ি দিয়ে, মাথার টুপি দিয়ে, রুমাল মুড়ি দিয়ে এই সমস্ত গান যারা গায়, এরা আসলে ইসলামের দুশ্মন। এই ওয়াসাতিয়া, এই ইতিদাল, এই মধ্যপন্থা, এটা আমাদের ভূষণ। আমাদেরকে চরমপন্থী বানানোর যত চেষ্টাই আপনারা করেন, কশ্চিন কালেও পারবেন না। একটাই বিষয়ে আমরা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে কশ্চিনকালে বিদ্রোহ করা সমর্থন করি না। যতদিন দেশে একটা সরকার আছে, আমাকে সালাত আদায়ে বাধা না দিচ্ছে, আমার দিন প্রচারে বাধা না দিচ্ছে, আমার বাক শক্তি হরণ না করছে, ততদিন পর্যন্ত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এদেশের সরকারকে সমর্থন দিয়ে যাবে। যখনই আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে চলতে বাধ্য করবে, বিরোধিতা করবে, আমাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তুমি কোরআন সুন্নাহ বলতে পারবে না, তাহলে আমার সরকারের প্রশংসা গাইতে হবে, আমরা সেদিন সেখান থেকে ফিরে চলে আসবো। আমরা কোনো মানুষ পূজা করি না, আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহর দাসত্বের সামনে মানুষের দাসত্ব চলতে পারে না। মানুষ দুদিন আছে, তারপর তিন দিন পর মরে যাবে। আল্লাহ চিরস্থায়ী, অমর, অব্যয়, অক্ষয়, আল্লাহর সত্তা চিরদিন বেঁচে থাকবে। আমরা সে আল্লাহর জন্য জীবন দেব, আল্লাহর জন্য মরব, তার জন্য খরচ করব, আমরা আল্লাহর রহমত কামনা করবো দেশের জন্য। বন্ধুরা আমার, এই মধ্যপন্থায় বিপরীত করলেই আমরা ধ্বংস হয়ে যাব। আহলে হাদিস আন্দোলন বা যুব সংঘের কর্মীদেরকে আমরা বলবো, সর্বদা মধ্যপন্থী থাকবে। মিথ্যা মামলা দিয়ে তোমাদেরকে কারাগারে প্রবেশ করানো হবে। আজকে আমার কাছে এক কর্মী এসেছে, সন্ধ্যে পরে দোয়া চাই, স্যার ওরা মারামারি করছিল, আমি একটু ঠেকাতে গেছিলাম, সেখানে জঙ্গি ফঙ্গি কোনো ব্যাপারই না, এমনি পাড়াতে দুদল মারমারি হয় ভুলে যে। আর সেইটা করতে গিয়ে এক পক্ষ আমাদের যারা শত্রু তারা বলেছে আমি নাকি জঙ্গি, আর তুমি তো মাঝখানে মিটাতে গিয়ে জঙ্গি হয়ে গেছো। আল্লাহ দেখেছে বান্দা মিথ্যা বলবে, রিপোর্ট মিথ্যা দেবে, কিছুই তোমার হবে না ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ রহমত নাজিল হবে, ওই আদালতে হাত দিয়ে তুমি ইনশাআল্লাহ মুক্ত বাড়ি চলে আসবে। আমাদের ষষ্ঠ বৈশিষ্ট্য আশ-শুমুলিয়া, সবাইকে সামিল করা। আমরা শুধু একদল চিহ্নিত লোকদের কাছে দাওয়াত দেই না, আমাদের দাওয়াত বিশ্বব্যাপী বনু আদমের কাছে। আদম আমাদের পিতা, আদম হিন্দুর পিতা, আদম খ্রিস্টানের পিতা, আদম ইহুদির পিতা, সবার পিতা মাতা এক। তাই বিশ্ব মানবতার কাছে আমাদের আহ্বান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। কাদেরকে বলছি? সারা বিশ্বের মানুষকে বলছি, শুধুমাত্র একদল লোকের কাছে নয়, যেখানে যে ব্যক্তি বসবাস করবে সবার কাছে আমাদের এই দাওয়াত। আমার রসুলের দাওয়াত বিশ্ব মানবতার কাছে ছিল, আমাদেরও দাওয়াত বিশ্ব মানবতাকে লক্ষ্য করে। আপনারা ভাববেন তাহলে আহলে হাদিস আন্দোলন নাম দিলেন কেন? জি হ্যাঁ, আহলে হাদিসটাই হচ্ছে ফেরকায়ে নাজিয়া, সেই জন্য আমরা আহলে হাদিস বলি, আন্দোলনই নয়। আহলে হাদিস ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ কারো নাই। আহলে হাদিস হতেই হবে আপনাকে সবার আগে। আহলে হাদিস হবেন না, আহলে খবিস হবেন, আপনাদের জান্নাত পাবেন এত সস্তা। আহলে শিরক, আহলে বেদাত কশিন করে জান্নাতে যাবেন, অবশ্যই তো আহলে হাদিস হতে হবে। হাদিস মানে কোরআন হাদিস। আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন, সে কোনটা? কোরআন না? কোরআন এবং হাদিস দুটি আল্লাহর ওহী। এই দুটি ওহীকে বাদ দিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন? এত আহলে বললে গা জ্বলে কেন আপনার? বেদাত বললে কোনো সমস্যা নেই। এদেশে লক্ষ লক্ষ পীর মানুষকে পথভ্রষ্ট করে দিচ্ছে, এর বিরুদ্ধে একটা লফজ আসে না আপনাদের পত্রিকায়। কিন্তু আহলে হাদিস হলে গা জ্বলতে থাকে শুরু হয়, একেবারে পাড়া বা পাড়া চলতেই আছে, কিস্তি বা কিস্তি চলতেই আছে। সাবধান, যত ঠেকানোর চেষ্টা করেন কাজ হবে না। 7 নম্বর, আমাদের মানহাজ হচ্ছে এই তাহকিকুল ওয়াল বারা আলা হুব্বি ফিল্লাহ ওয়াল বুগজি ফিল্লাহ। আল্লাহর জন্য আপনি আমার বন্ধু, আল্লাহর জন্য আপনি আমার শত্রু। আমার সন্তান যদি আল্লাহর বাইরে চলে যায়, ওই সন্তান আমার দুশ্মন। আমার স্ত্রী যদি আমার কথা না শোনে, আল্লাহর পক্ষে কাজ না করে, আল্লাহর বিপক্ষে কাজ করে, ওই স্ত্রী আমার শত্রু। আমার সঙ্গে আপনার ভালোবাসা দিনই ভালোবাসা। সারা বাংলার জমিনে শুধু নয়, বাংলার বাইরে সীমানা পেরিয়ে হাজার মাইল, হাজার হাজার মাইল দূর থেকে যারা আমাদের বক্তব্য শুনছেন, সবাই যারা আমাদের আকীদার সঙ্গে মিলে যাবেন, তারা আমার ভাই, তারা আমার বন্ধু। যিনি যেখানে বসবাস করুন, সবাই নিজেকে ভাই মনে করে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর সার্বভৌম অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবনে, নিজের অফিসে, নিজের পরিবারে, নিজের বন্ধু মহলে দাওয়াতের কাজ চালিয়ে যান। আপনার দাওয়াতে একজন লোকও যদি হেদায়েত পায়, ওটি আপনার জান্নাতের ওসিলা হয়ে যাবে। মনে রাখুন সে যুদ্ধের কথা, খাইবার যুদ্ধের কোনো বিজয় আসছে না, সিদ্ধান্ত হচ্ছে না, জয় পরাজয় নির্ধারিত হচ্ছে না। একদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে ফজরের পরে বললেন, এই আলী কোথায়? আজকে আমি যার হাতে ঝান্ডা দিব, আজকে তার হাতেই বিজয় আসবে। ওমর থেকে শুরু করে যত সাহাবী ছিলেন সবাই উৎকণ্ঠার সঙ্গে তাকিয়ে আছে, আল্লাহ রাসূল নিশ্চয়ই আমার নাম বলবে, আমি আজকে জান্নাতে চলে যাব। সবাই তাকাচ্ছে, কোনো আওয়াজ আসে না। হঠাৎ করে আল্লাহ রাসূল চারিদিক তাকিয়ে বলছেন, আরে আলী কোথায়? তো একজন বললো, আলী তো চোখের ওষুধে ভুগছে, সে তো আজকে জামাতে আসতেই পারেনি, অসুস্থ। আলীকে ডেকে আনা হলো, মুখে থুতু দিয়ে আলীর চোখ দিয়ে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আলীর চোখের সমস্ত রোগ ভালো হয়ে গেল। এই নাও তুমি ঝান্ডা, চলে যাও জিহাদে, সেনাপতিত্ব দায়িত্ব আমি তোমাকে দিলাম। তবে যখন তুমি ওদের ময়দানে উপস্থিত হবে, মুখোমুখি হবে, তখন তুমি তাদেরকে দাওয়াত দিবে ইসলামের দিকে। আমরা মানুষকে মারার জন্য আসি নাই, এসেছি মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার জন্য। লাই ইয়াহদি আল্লাহ হো বেকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমরিন নিআম। হে আলী, তোমার এই দাওয়াতের মাধ্যমে যদি একজন লোক হেদায়েত পায়, আল্লাহ পাক হেদায়েত দান করেন, তাহলে এটাই তোমার জন্য সবচেয়ে মূল্যবান উট কোরবানির চাইতে বেশি নেকির কাজ হবে। শান্তিবাদী নবী যুদ্ধের ময়দানেও শান্তির আহ্বান জানাচ্ছেন, অথচ বোকারা বলে তিনি ছিলেন যোদ্ধা নবী। এক একজন এক এক অ্যাঙ্গেলে ব্যাখ্যা করে।
তিনি যে কত শান্তিবাদী ছিলেন এটা যে বাস্তব প্রমাণ। আলী তাদেরকে দাওয়াত দিল ইসলামের দিকে, তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলো। ফলে যুদ্ধ শুরু হলো, বেশিক্ষণ সময় লাগে নেই, যুদ্ধ বিজয় হয়ে গেল। আলী হয়ে গেলেন হায়দার। আলীকে সবাই হায়দার বলে কেন জানে? হায়দার মানে সিংহ। খাইবার যুদ্ধে বিজয়ের অন্যতম প্রধান কারণ ছিলেন এই, তিনি যুদ্ধের শুরুর আগে একটা কবিতা পড়েছিলেন, সেখান থেকে বলেছেন আমার মা আমাকে হায়দার বলতো, আমি সে হায়দার তোমার সামনে এসেছি। ওই কারণেই কিন্তু আলী হায়দার নাম চালু হয়ে গেছে বেশি করে। উনি সিংহের মতো বিরোধী পক্ষের সেনাপতি বললেন, সাধারণ সৈন্যের সঙ্গে কিসের লড়াই, তুমি তো সেনাপতি, তুমি এসো আমার সামনে। সে আসলো খুব একেবারে হাত পা গুটিয়ে, কিন্তু আলীর সামনে যখন আসলো এক কাপে দুই খন্ড, খালাস যুদ্ধ শেষ, আশা পালাইছে। আসলে তার পিছনে আল্লাহ রসুলের দোয়া আছে, খেয়াল করেছেন? আজকে আমি যার হাতে ঝান্ডা দেব তার হাতে বিজয় আসবে, তাই আসেনি? দোয়ার যে কি গুরুত্ব, আল্লাহ রসুলের জীবদ্দশায় অসংখ্য দোয়া যারা পেয়েছে তারা সবাই দেখেছে দোয়ার কি মর্যাদা। আবু হুরায়রা খাইবারের যুদ্ধের দিন প্রথম এলেন আল্লাহ রসুলের সামনে, তুমি কোন গোত্রের? আমি দাউস গোত্র থেকে এসেছি, আমি ইসলাম কবুল করে এসেছি। হে আল্লাহ রসুল, আমি স্রেফ একটাই জিনিস চাই, আমি আপনার কাছে থাকবো, কোনো কাজকর্ম করব না, খেয়ে না খেয়ে আপনার দরবারে পড়ে থাকবো, আপনি যখন যা বলেন তাই শুনবো এবং আমি এগুলো মুখস্থ করব। আপনি দোয়া করুন যেন আমি ভুলে না যাই। আমার রসুল বললেন, উবসুত রিদাআক, তোমার চাদর বিছিয়ে দাও। আবু বকর চাদর বিছিয়ে দিলেন, ফু দিলেন, দোয়া করলেন, আল্লাহ আবু হুরায়রাকে তুমি স্মৃতিশক্তি বাড়িয়ে দাও। আবু হুরায়রা খুশি হয়ে চাদরটা বুকে গুটিয়ে নিল। আবু হুরায়রা বলছেন, এই দিনের পর থেকে মৃত্যু আমি একটা হাদিসও ভুলে যাই নাই। 5364টা হাদিসের হাফেজ সমস্ত সাহাবীদের মধ্যে তার উপরে কোনো স্মৃতিধর সাহাবী আর ছিলেন না। অথচ তিনি সপ্তম হিজরি থেকে 11 হিজরি পর্যন্ত এই 3-4 বছর মাত্র আমার রসুলের সঙ্গে ছিলেন। অথচ আবু বকর তো শুরু থেকেই ছিলেন, তাই না? আবু বকর হাদিস মুখস্থ মাত্র 164টা। দোয়ার গুরুত্ব বুঝতে পারছেন এখন? দিনদার নেককার মানুষের দোয়া যে কত কাজ করে এর বাস্তব প্রমাণ আরো আপনাদের জীবনেও আছে। দুর্ভাগ্য, দিনদার মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। দোয়ার মাধ্যমে কাজা পর্যন্ত পরিবর্তন হয়ে যায়, তকদির পরিবর্তন হয়ে যায়। আমরা আজকে দোয়া করেছি সবার জন্য।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, জানি না কার দোয়া কাজে লাগবে। আল্লাহ তুমি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশকে কবুল করে নাও, আহলে হাদিস যুব সংঘ তুমি কবুল করে নাও। দুনিয়ার কিছু আমরা চাই না, সিরফ জান্নাত আমাদের কাম্য। এই কাম্য জিনিসটা পাওয়ার জন্য আমরা পাগলের মতো ছুটে বেড়াচ্ছি বাংলার জমিনে, রাস্তায় চলতে অনেক ভুল হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করো। আমাদের লক্ষ্যের মধ্যে কোনো রকম বিচ্যুতি নেই, লক্ষ্যে ইখলাস আর কিছুই নাই। কর্মে ভুল হতে পারে, মানুষ তো আমরা, পদ্ধতিতে ভুল হতে পারে। আহলে হাদিস যুব সংঘের বাচ্চাদের বললো, বাবা তোমরা আমাদের সন্তান, আমাদের পড়ন্ত বেলায় তোমাদেরকে দায়িত্ব নিতে হবে। যখনই আমাদের চোখ বন্ধ হবে তখনই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। কেউ বলে দেবে না কি করতে হবে, নিজের বুদ্ধি দিয়ে কাজ করে যেতে হবে। অবস্থা এবং সময়ের প্রেক্ষিতে অনেক কিছু পরিবর্তন হয়। লক্ষ্য ঠিক থাকলে উপলক্ষ পরিবর্তনে কোনো দোষ নাই। লক্ষ্য ঠিক রাখতে হবে, লক্ষ্য যেন বিচ্যুত তোমরা হয়েও না। এই মৌলিক কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এই সবগুলো, এই সাতটা বৈশিষ্ট্যকে একটা করলে দাঁড়াবে একটাই, তাজরিদুল ইবাদা লিল্লাহি ওয়াহদা, তাজরিদুল ইত্তিবা লিররাসূলি ওয়াহদা। আমার যাবতীয় দাসত্ব শুধু আল্লাহর জন্য খালেস ও বেলুস করা, এবং আমার যাবতীয় আনুগত্য শুধু রসুলের কাছে নিবেদন করা। এই দুটি কাজ হচ্ছে আমাদের সবচেয়ে মূল্যবান দুই বৈশিষ্ট্য। আহলে হাদিসরা হাদিস ছাড়া কিছুই মানবে না। এই জন্যই হযরত আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাউলা হাযিল ইসাবা লানদারাসাল ইসলাম। যদি আহলে হাদিস পৃথিবীতে না থাকতো ইসলাম দুনিয়া থেকে এতদিন মিটে যেত। সংখ্যায় বেশি হওয়াটাই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আসুন আপনারা সবাই ইমাম ইবনু তাইমিয়ার নাম শুনছেন না? শুনেন তো নাকি? লামোজাবি, তাই তো? ইবনু তাইমিয়া তিনি সিরিয়ার মানুষ, দিমাশকের মানুষ। হঠাৎ তাতার নেতা গাজান দামেস্কে হামলা করল। দেশের নেতা সহ যত ছিল নেতৃস্থানীয় ব্যক্তি সবাইকে নিয়ে চলে গেল। ইবনু তাইমিয়া আলেমদেরকে ডাকলেন, হে আলেম সমাজ, আমরা তো দেশ চালাই না, দেশ চালায় রাজনীতিবিদরা, সব নেতাদের তো ধরে নিয়ে গেল, দেশ চালাবে কারা? যে চলো আমরা সকল আলেম মিলে ওই গাজানকে ধরি, তুমি সহায় সম্পদ টাকা পয়সা যত লুটপাট করো আমাদের নেতাদের ছেড়ে দাও, কারণ নেতা অত সহজে পাওয়া যায় না, টাকা হারালেও টাকা পাওয়া যায়, নেতা পাওয়া যায় না, তুমি নেতাদের ছেড়ে দাও। ওনার কথা শুনে সবাই গেল। গাজান তো আরবি বোঝে না, ওরা তাতার।
চেঙ্গিস খানের বংশধর সব, যারা বাগদাদ ধ্বংস করেছে। উনি ওনার মতো সব বললেন, দোভাষী ব্যাখ্যা করে দিল। এবার গাজান জবাব দিলেন যে এটা তো বড় আলেম, ওরা মুসলমানদের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এদের জন্য সর্বত্র খানার ব্যবস্থা করো। খানার ব্যবস্থা হয়েছে, খেতে বসেছে, সবাই খেলো, উনি খেলেন না। গাজান দূর থেকে খেয়াল করেছে যে ইনি তো নেতা, উনি খেলেন না, কারণটা কি? শরীর দেখো তো, ভাবছে পেট টেট খারাপ কিনা। তো বলা হলো আপনি খেলেন না যে? আমি কেমন করে খাবো, এসব তো লুটের মাল। আমার সিরিয়া থেকে, আমার দামেস্কের রাজধানী থেকে সমস্ত সব কিছু লুটপাট করে নিয়ে এসে আমার সেই টাকা দিয়ে আমাদের খাওয়াচ্ছে, আমি লুটের মাল খাবো? এই কথাটা ব্যাখ্যা দিল গাজানের কাছে। উনি বলছেন লুটের মাল খায় না কোনো আলেম মানুষ। তখন গাজানের চোখ লাল হয়ে গেছে, ধরো সবগুলোকে, সবগুলোকে ধরেছে আর এনাকে আলাদা করে নিল। সবাই মনে করলো ইবনু তাইমিয়ার আজকে শেষ দিন। যখন ইবনু তাইমিয়া ধরে নিয়ে যাচ্ছে, সবাই গিয়ে তার কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছে, হে ইবনু তাইমিয়া, তুমি আমাদের ক্ষমা করে দিও, তোমাকে তো আর আমরা পাবো না, তোমার লাশ ছাড়া আর কিছুই দেখতে পাবো না, তোমরা সবাই আমাকে, তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দিও। ইবনু তাইমিয়া বললেন, আমি কি মরে গেছি নাকি তোমরা ক্ষমা চাচ্ছ? না, তোমার তো মারা ধরে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, কারণ তোমার উপর খেপে গেছে, তুমি বলেছেন লুটের মাল খাবো না। কিছু দূর গিয়ে গাজান তাকে জিজ্ঞেস করেছে, আপনি কেন খেলেন না, আবার আর একটু ব্যাখ্যা দেন তো। তখন সব বললেন যে আমার দেশ তাদের শাসক দ্বারা শাসিত ছিল, তুমি শাসকদের ছেড়ে দাও, লুটের মাল নিয়ে চলে যাও, আমার খাদ্যের জন্য আমার আল্লাহ হলো রুজির মালিক, তোমার এই লুটের মাল আমি খাবো না। চলো এটাই তোমার দাবি? হ্যাঁ। এই সব ছেড়ে দাও, যত শাসক ছিল সব ছেড়ে দিল। লুটের মাল যতবার নেওয়া বলেছে তো ওর উদ্দেশ্য তো লুট করা, লুটটা হলেই হয়, মানুষদের কি করবে, ঝামেলা করবে। নেতাদের নিয়ে উনি বাড়ি চলে এলেন। আর যে সমস্ত আলেমরা সঙ্গে ছিল ওরা পালিয়ে যে কোথায় হারিয়ে গেছে খবরই একটারও। ওরা ভাবছে ইবনে তাইমিয়া শেষ। রাজধানী কাছে পৌঁছে, অর্থাৎ দামেস্কের কাছাকাছি পৌঁছানোর পরে দেখা যায় ইবনে তাইমিয়া ঠিকই আছে তো, কি ব্যাপার?
ওদের উপরে আরেক দল লুটেরা ডাকাত পড়েছে, ওই আলেমগুলো সব রাস্তায় ওদের কাছে যা ছিল সব লুট করে নিয়েছে, কিছু রাখেনি, খালি হাতে ছেড়ে দিয়েছে। আর ইবনে তাইমিয়ার কিছুই হলো না, সসম্মানে ফিরে চলে আসছে। ইবনে তাইমিয়া বলল, তোমরা তো ভাবছিলে আমি মরে গেছি, আমাকে খুন করবে, ধ্বংস করবে, আল্লাহ যা হায়াত মওতের মালিক তাকে তোমরা বিশ্বাস করছিলে? সেই বিশ্বাস থাকতো তো আল্লাহ তোমাদেরকে বাঁচাতে আমাকে মারতো, কিন্তু না, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, সসম্মানে ফেরত দিয়েছেন। দেশের নেতারাও পর্যন্ত আজকে আমার কারণে সসম্মানে জীবদ্দশায় ফিরে এসেছে স্ব স্ব রাজধানীতে। আবার রাজধানী নেতা থাকলে রাজধানী গড়বে, নেতা না থাকলে রাজধানী গড়াবে কে, চালাবে কে? এই জন্য আহলে হাদিসরা বলে, যারা দেশ চালাচ্ছে চালান সুস্থিরভাবে, সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। দেশ চালানোর জন্য আমরা আপনাদের জন্য দোয়া করি। খালি একটাই আমাদের দাবি, কোরআন হাদিসের বাইরে কোনো আইন বিধান চালু করার চেষ্টা করবেন না। আমরা ক্ষমতা চাই না, বঙ্গভবন আমাদের টার্গেট নয়, জান্নাতুল ফেরদাউস আমাদের টার্গেট। ইবনু তাইমিয়া একবার নয়, আটবার জেল খেটেছেন। জীবনের সর্বশেষ জেলখানায় তাকে 3.5 বছর থাকতে হয়েছে। জেলখানা থেকেই তার লাশ বেরিয়েছে। শাসক তাকে চিনতে পারেনি। শাসক যখন দেখল ইবনু তাইমিয়ার মৃত্যু খবর তিনি পেলেন, দৌড়ে এসে ইবনু তাইমিয়া লাশের উপরে ঝাঁপিয়ে পড়ে মুখে চুমু খাচ্ছে আর বলছে, ইবনু তাইমিয়া, তোমার জীবদ্দশা আমি তোমাকে চিনতে পারিনি, আজ আমি তোমাকে চিনেছি, তুমি কে, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই শাসকদের যারা কান ভারী করেছিল তারা কারা জানেন? এই সমস্ত ধোকাবাজ অলিয়া উলিয়ার দল। অলিয়া উলিয়ারা বলে, আমরা এমন কেরামত জানি যে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে চলে যাবে, আগুন আমাকে স্পর্শ করবে না। তাদের কেরামত দেখার জন্য হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে। ইবনু তাইমিয়ার কানে খবর গেল, এক অলি এসেছে, আউলিয়া, আউলিয়া বলে তাই না? একজনের জন্য কি আউলিয়া বহু বচন ব্যবহার করা হয়? তোরা মনে করেন সমস্ত আউলিয়া আছে বড় আউলিয়া আমি, আমার মধ্যে বহু আউলিয়া আছে, তো আমি আউলিয়া যাবো, একটাই জমার সেবা হয়ে গেছে। তো আউলিয়া এসে খেলা দেখাবে, লোক তো হাজার হাজার জমা হয়ে গেছে। ইবনু তাইমিয়া গিয়ে যাই, তোমার সঙ্গে আমি লড়াই করব।
হ্যাঁ আমি প্রস্তুত, শর্ত একটাই, তোমাকে আগুনে ঢোকার আগে ভালো করে গোসল করতে হবে যেন গায়ে কোনো ময়লা না থাকে। হ্যাঁ তুমি করতে গাইলে আমার ওস্তাদের নিষেধ, আগুনে ঢোকার আগে গোসল করা হবে না। কোনো মতে রাজি হলো না। ইবনে তাইমিয়া বলেন, হে উপস্থিত জনগণ, ধোকায় পড়ো না, ও এমন এক তেল মালিশ করে এসেছে যে আগুনের গায়ে লাগে না। তেল সাফ করে আসতে বলো, দেখে আগুনে ধরে কিনা। ওলিয়া হলে কোন ফাঁক দিয়ে পালাবে আর খুঁজে পাওয়া গেল না। ইবনে তাইমিয়ার এরকম অসংখ্য ঘটনা আছে তার জীবনে। এই জন্য সমস্ত আলেম সমাজ, সমস্ত আউলিয়া সমাজ ইবনে তাইমিয়ার দুশ্মন ছিল। তারাই যে দেশের শাসককে কানধারি করে 8-8 বার জেল খাটাইছিল। আর কোন ব্যাখ্যা লাগবে? আমরা সবসময় ইবনে তাইমিয়াকে স্মরণ করি, কিন্তু এই মহাপ্রতিভা, বিশ্ব ইতিহাসের অপ্রতিদ্বন্দ্বী প্রতিভা, যে কেতাবগুলো লিখে গেছেন সেই কেতাবগুলো অমর হয়ে আছে। তিনি চলে গিয়েছেন, তা শুধু মজমুল ফাতোয়া একখানা কেতাব আমার আলমারিতে রয়েছে 37 খণ্ড, কোন কোন খণ্ড 713 পৃষ্ঠা পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। কখন লিখলেন, কখন কি হলো আল্লাহই ভালো জানেন, এই কল্পনা করা যায়। চলে যান স্পেনে, আজকে স্পেন, ইউরোপিয়ান স্পেন, ইসলামিক কোন নাম গন্ধ সেখানে নাই। দূর অতীতে স্মরণ করুন, তারেক ইবনে জিয়াদ সেখানে গিয়েছেন, ভূমধ্য সাগর পাড়ি দিয়ে নৌকা ডুবিয়ে দিয়ে সৈন্যদেরকে সামনে নিয়ে বলছেন, হে সৈন্যরা শোনো, তোমরা এসেছো ইসলামের জন্য, পিছনে বিশাল ভূমধ্য সাগর, সামনে বিশাল পর্বত শ্রেণী, ওপরে রয়েছে সশস্ত্র সেনাবাহিনী রডারিকের। এখন তোমরা হয় জান্নাতকে বেছে নাও, আর নইলে দুনিয়ার এই কারা জীবনকে, দাসত্বের জীবনকে বেছে নাও। তোমরা কোনটা চাও? তারা বলল, আমরা দাসত্বের জীবন চাই না, আমরা জান্নাতের অবিনশ্বর জীবন কামনা করি। তাহলে এসো আমার সঙ্গে, কিছুই নাই, একদিনের খাদ্য থলির মধ্যে আছে, ওই কটা খাও, খেজুর দিয়ে চলো, যুদ্ধ করো। জেহাদ শুরু হয়ে গেল। এমন তকবীর ধ্বনি তিনি দিলেন, কাফেরের হৃদয় কাঁপতে কাঁপতে সব যুদ্ধ শেষ, যুদ্ধ বিজয় হয়ে গেল। কোথায় আছেন? কি বলছেন? পিছনে ভূমধ্য সাগর, সামনে বিপুল পর্বতশৃঙ্গ, উপরে আছে সশস্ত্র রডারিকের 1 লক্ষ সেনাবাহিনী, তোরা মাত্র কয়েকশো লোক আমার সঙ্গে আছো। হয় যুদ্ধ, হয় পরাজয়, নয় বিজয়, হয় জান্নাত নয় পরাজয়। পরাজয় মানে দাসত্ব।
দীর্ঘ 892 বছর পর্যন্ত এই ইউরোপের এই স্পেন বিশাল একটি দেশ মুসলমানদের অধীনে ছিল। সেই রাজনৈতিক শাসনের নিরাপত্তার কারণেই সেখানে বিশ্ব ইতিহাসের নাম করা বড় বড় ওলামায়ে কেরাম জন্মগ্রহণ করেছিলেন। তাফসীরুল কোরআনের ইবনে কাসিরের আগেই যার নাম বলতে হয় তাফসীরে কুরতুবী, তিনি কর্ডোবার ব্যক্তি। এই কুরতুবীর লেখক কিন্তু এই স্পেনের। ইবনে হাজম আন্দালুসি হিজরি পঞ্চম শতকদের মুজাদ্দিদ বলে যিনি খ্যাত, তিনিও কিন্তু এই আন্দালুস অর্থ স্পেনের। এমনি করে ইবনু আব্দুল বারক আল কুরতুবী, তিনিও যিনি আল ইস্তিআবের লেখক, সমস্ত সাহাবীদের জীবনী যিনি সংকলন করেছেন, তারও জন্ম কর্ম সব কিন্তু ওই স্পেনের। এমনি করে টাইম হয়ে গেছে, এমনি করে রাজনৈতিক স্বাধীনতার কত প্রয়োজন আমাদের জন্য। তো যারা রাজনীতি করছেন আমরা তাদের সম্মান করব। রাজনৈতিক স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে। বাংলার কোনায় কোনায় চারিদিকে সশস্ত্র প্রহরা বসে আছে, প্রতিদিন আমাদের মানুষগুলো ধরে ধরে খুন করছে। তোমরা একটা কথা বলার সাহস রাখো না। এই দুর্বল চেতা মানুষ দিয়ে দেশের স্বাধীনতা রক্ষা পাবে না। সাবধান, এগিয়ে চলো, আল্লাহর উপর ভরসা করো। রাজনীতির প্রয়োজন রাজনীতির স্থানে, যদি রাজনীতির স্বাধীনতা বাংলাদেশ থাকে তাহলেই এদেশের বড় আলেমের জন্ম হবে। যদি রাজনৈতিক স্বাধীনতা না থাকে কিছুই এদেশে থাকবে না।